Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই আদিত্য রয়েছি আপনাদের সাথে। বারুইপুরে অভিনব প্রচার সারলেন তৃণমূল প্রার্থী sayani ghosh. বারুইপুর পশ্চিম বিধানসভার বারুইপুর টাউন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে jadavpur লোকসভা কেন্দ্রের প্রার্থী sayani ঘোষকে বারুইপুর পৌরসভা সমস্ত কাউন্সিলর, বারুইপুর পশ্চিম বিধানসভা সমস্ত পঞ্চায়েত প্রধান ও অঞ্চল সভাপতির সঙ্গে পরিচয় করালেন স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। প্রার্থী পরিচিতির পর সেখানে একটি সাংগঠনিক বৈঠকও হয়। তারপর বারুইপুর কাছারি বাজার থেকে পদ্মপুকুর মোড় পর্যন্ত একটি র্যালিও করা হয় বারুইপুর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। র্যালিতে পা মেলান jadavpur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sayani ghosh, বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাস ও অন্যান্য নেতৃবৃন্দ। তারপর jadavpur লোকসভা কেন্দ্রের প্রার্থী sayani ghosh ও বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় দেওয়াল লিখন এর মধ্য দিয়ে প্রচার সারেন। এদিন বারুইপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে মহিলা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত আহারে বাংলা রেস্টুরেন্টে নিজে হাতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সাথে মোমো তৈরি করেন প্রার্থী। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জড়িয়ে ধরে উৎসাহ দেন তিনি। কি বললেন সায়নী?
আসলে তো অবশ্যই যখন থেকে ডিক্লেয়ার হয়েছে তখন থেকে নেমে পড়েছে। আর তার থেকেও বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল, তারা তিনশো পঁয়ষট্টি দিন আসরেই থাকে। আমাদের ইলেকশনের আগে যে আলাদা করে কিছু করতে হবে এরকম কোনো বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর ধরে মানুষের উন্নয়নের কথা ভাবেন, তাদের উন্নয়নের জন্য কাজ করেন। আমাদের যারা কর্মীরা রয়েছে তারা মানুষের পৌঁছতে পারেন। কাজে সেই জায়গা থেকে চিন্তার অবশ্যই কোনো কারণ নেই। আজকে বিমানদার সঙ্গে দেখা হয়েছে, আমি এসেছিলাম, চাইছিলাম, উনি ভেরি কাইন্ড, আমার সঙ্গে সব যারা আমাদের লিডারশিপ রয়েছে তাদের সঙ্গে দেখা করিয়েছেন এবং দাদাকে পাশে পাবো সেটা তো জানাই ছিল। আজকে সেটা আবার আরেকটুখানি সলিডিফাই হয়ে গেল, আরেকটু সিমেন্টেড।
পর্যন্ত নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.